আসসালামু আলাইকুম। আজকে জুম্মা মুবারক, এই মসজিদে নামাজ আদায় করলাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। মসজিদটা মাশাআল্লাহ অনেক সুন্দর, আর এই পরিবেশটা খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে। একটা গ্রামের পরিবেশের মতো। আপনি চাইলে ডুপ্লেক্স বাড়িও করতে পারেন, চাইলে গ্রামের মতো রাখতে পারেন, কিন্তু খুব সুন্দর একটা জায়গা। আল্লাহ পাক সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক, সবাইকে হেদায়েত দান করুক। আর সকলেই দোয়া করবেন আমার জন্য, আল্লাহ পাক যাতে আমাকে হেদায়েত দান করে, পাঁচ ওয়াক্ত নামাজি বানায়, আর ভালো কিছু করতে পারি। এটাই সবার কাছে দোয়া ও ভালোবাসা, প্রার্থনা। আমরা সকলে কি জানেন, সুন্দরের পূজারী। এই যে এখানে যে এইগুলা অ্যাপার্টমেন্টগুলা খুব সুন্দর, আর খুব মনোরম পরিবেশ, যা এই যে কেরানীগঞ্জের মধ্যে এরকম ফাঁকা জায়গার মধ্যে এত সুন্দর একটা নর্থ সাউথ টাউন, এত সুন্দর একটা পরিবেশ কি তারা করবে, এটা আসলে কল্পনা করা বাহিরে। যাই হোক, এখন সামনে যদি কিছুদিন পরে শীতকাল আসতেছে, এই কারণে এই যে এখানে কাশফুল খুব ভালো লাগতেছে, দেখছেন পুরো সেম গ্রামের পরিবেশ। কেউই বলবো না যেটা আসলে এরকম একটা ঝিল, এরকম একটা পরিবেশ এখানে আছে। এই যে পিছনে যে ইটা দেখতেছেন, ইটার খোলা, এই ইটার খোলা দিয়ে আপনি এখানটার ভিতর দিয়ে ওই কি বলে আর্মি ক্যাম্প, সাবান ফ্যাক্টরি, বাগুর বের হওয়া যায়। এর আগে আমরা আসছিলাম এখানে, এখানকার পরিবেশটার জায়গাটা খুবই সুন্দর। যদিও শীতকাল আসছিলাম, এখন গরমকাল।
সকলে আমাদের জন্য দোয়া করবেন ও ভালোবাসা ও শুভেচ্ছা রইল। আসসালামু আলাইকুম।